আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের সহকর্মীরা এতক্ষণ বক্তব্য রেখেছেন যে আজকে কি কারণে আমরা আমাদের পেশাগত দায়িত্ব পালন ব্যতি রেখে আমরা আজকে রাজপথে মানববন্ধন কর্মসূচি পালন করছি। মাত্র কয়েকদিন আগের কথা, গত 10ই ফেব্রুয়ারি রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমাদের এই সহকর্মী, মাছরাঙা টেলিভিশনের সহকর্মী, জেলা প্রতিনিধি ইমরান হোসেন মনিরের উপর নৃশংস হামলা হয়। যে হামলার পর তাকে রাজবাড়ী সদর হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে সে চিকিৎসাধীন থাকে। আমরা এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা পরবর্তী সময়ে আমাদের এই সহকর্মী রাজবাড়ী থানায় একটি মামলা দায়ের করেছেন। আজকে দীর্ঘ 8 দিন অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত কেউই গ্রেপ্তার হয়নি। আমরা সেই বিষয়টি প্রশাসনের কাছে বলতে চাই যে আমরা একটি ঘটনার বারবারই সাংবাদিকদের উপর হামলা এবং নির্যাতনের এই ঘটনা ঘটছে। রাজবাড়ীতেও কিন্তু একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে। অতি সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে, আমাদের সহকর্মী ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। আমাদের সহকর্মী সৌমিত্র শীল চন্দন বলেছেন যে কি কারণে এই ঘটনাটি ঘটেছে এবং তার যে ভিডিওটি করার চেষ্টা করা হচ্ছিল সেটি তাদের মধ্যে একটি আভ্যন্তরীণ কোন্দলের ঘটনা, একটি টেন্ডারবাজিকে কেন্দ্র করে, অর্থাৎ যেখানে অনিয়মের একটি ঘটনা ঘটেছে সেখানে সংবাদকর্মীরা ছুটে যাবেন, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা লক্ষ্য করলাম তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করে সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় আমাদের এই সহকর্মীর উপর হামলা চালানো হলো। আমরা অবিলম্বে এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যেহেতু সেখানে সিসিটিভির ফুটেজের কথা বলেছেন আমাদের সহকর্মীরা, সেটি শনাক্ত করে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুতই অপরাধীদের গ্রেপ্তার করবে, এটি আমরা প্রত্যাশা করছি। আমরা প্রতিনিয়ত দেখছি যে বিচারহীনতার একটি সংস্কৃতি আমাদের দেশে চলছে। কারণ যদি ক্রমাগতভাবে এ ধরনের বিচারের আওতায় না আসে এবং শাস্তির আওতায় না আসে, একটি পর্যায়ে কিন্তু আমার মনে হয় যে তখন মানুষ অনেক সময় আইনও নিজের হাতে তুলে নিতে বাধ্য হয়। আমরা আশা করবো যে আমরা যেহেতু নিয়মতান্ত্রিক উপায়ে চলাফেরা করি এবং সমাজের অনিয়মগুলো আমরা তুলে ধরি, আমরা কখনোই নিজেরা কিন্তু অনিয়মের আওতায় আসতে পারি না। আমরা এই কারণে আবারও প্রশাসনের কাছে বলতে চাই, আমাদের সবারই একই কথা যে এই ঘটনাটি যেহেতু একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এই ঘটনার অবিলম্বে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা অপরাধী, আমরা কোনো নিরপরাধ ব্যক্তিকে কিন্তু গ্রেফতারের দাবি জানাচ্ছি না। আমরা বলতে চাই, সুনির্দিষ্টভাবে বলতে চাই, যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে, তারা বেশি দূরের নয়, তাদেরকে শনাক্ত করে তাদের আইনের আওতায় আনে উপযুক্ত বিচারের ব্যবস্থা করুক। নইলে আমরা নিশ্চয়ই রাজবাড়ী যারা সংবাদপত্র সেবী আছে, সংবাদকর্মী আছি, গণমাধ্যম কর্মী আছি, আমরা ঐক্যবদ্ধভাবে এই ঘটনার আমরা বিরুদ্ধে বড় ধরনের নিশ্চয়ই প্রতিবাদের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো। সে ব্যাপারে আমরা নিশ্চয়ই সবাই সজাগ থাকবো এবং ঐক্যবদ্ধ থাকবো। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।